গতকাল রাতে গুলশানের একটা অভিজাত বাসায় চাঁদাবাজি করতে গিয়ে জাতীয় চাঁদাবাজ পার্টির পাঁচজন প্রভাবশালী ছাত্রনেতা পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন। গ্রেফতারের পূর্বে মোটামুটি গণধোলাইয়ের শিকার হয়েছেন।
পুলিশ এসে চাঁদাবাজদেরকে হাতে নাতে আটক করে কোনোদিন দেখছেন আপনারা? না। এই প্রথম দেখলেন না? আরো অনেক কিছু প্রথম দেখার জন্য আপনার প্রস্তুত থাকেন।
আমি আগেই বলেছিলাম এনসিপি হচ্ছে একটা চাঁদাবাজের দল। তারা আন্ডারগ্রাউন্ড থেকে কিভাবে টাকা আয় করবে, কিভাবে টাকা উৎপন্ন করবে, কিভাবে টাকা কামাই করতে পারবে, তাদের মূল উদ্দেশ্য এটাই।
চাঁদাবাজি, দখলবাজি আমাদের দেশে এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে যেন একটা শিল্প। এখন কারো কাছে সেটা চাঁদা, কেউ সেটা তুলেন ডোনেশন হিসাবে, কেউ ইয়ানত, কেউ হাদিয়া, আসলে সবগুলোই এক ধরনের চাঁদাবাজি।
বৈষম্য বিরোধী আর এনসিপি নেতাদের চাঁদাবাজির ভিডিও গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে এখন ভাইরাল। রাজধানীতে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় গিয়ে 10 লাখ টাকা চাঁদা নিয়েছিল 5 বৈষম্য বিরোধী নেতা। এদের মধ্যে একজন আবার অন্তর্বর্তী সরকার গঠিত পুলিশ সংস্কার কমিটির সদস্য।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এনসিপির নেতাকর্মী চাঁদাবাজি করতে গিয়ে আটক হয়েছেন, তাদের ফাঁসি হতে চলেছে, তাদেরকে ইতিমধ্যে আদালত থেকে রিমান্ডে পাঠিয়েছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এনসিপি কত বড় অপরাধের সঙ্গে জড়িত হয়েছে। প্রিয় দর্শক, এইদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কোনো মুহূর্তে পতন হবে। যাই হোক দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এই চাঁদাবাজির পেছনে মূল মাস্টারমাইন্ড কে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এনসিপি জাতীয় চাঁদাবাজ পার্টি, এনতে ন্যাশনাল মানে জাতীয়, সিতে চাঁদাবাজ, পিতে পার্টি, অর্থাৎ জাতীয় চাঁদাবাজ পার্টি। গতকাল রাতে গুলশানের একটা অভিজাত বাসায় চাঁদাবাজি করতে গিয়ে জাতীয় চাঁদাবাজ পার্টির পাঁচজন প্রভাবশালী ছাত্রনেতা পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন। গ্রেফতারের পূর্বে মোটামুটি গণধোলাইয়ের শিকার হয়েছেন। এরা প্রত্যেকেই জাতীয় নাগরিক পার্টি, দুঃখিত, জাতীয় চাঁদাবাজ পার্টির যে সার্জিস, হাসনাত আবদুল্লাহ এবং নাহিদ আলম, তাদের অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন, অত্যন্ত স্টেক হোল্ডার ছিল জুলাই আগস্টের সেই জঙ্গি বিপ্লবের। তার মানে এদের মাধ্যমে সারা দেশব্যাপী কিংবা সারা ঢাকা শহরব্যাপী তাদের একটা কিশোর গ্যাং সিন্ডিকেট রয়েছে, যার মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে মব আক্রমণ করা, দেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চাঁদাবাজি করা এবং সেই চাঁদাবাজির একটা বিরাট অংশ ঢুকে যায় নাহিদ, সার্জিস এবং হাসনাত গংদের পকেটের একদম গহীন দরিয়ায়। গতকাল রাতে গুলশান 2 নম্বরে বাংলাদেশ আওয়ামী লীগের সংরক্ষিত আসনের একজন সাংসদ, নারী সাংসদ এবং বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাম্মী আক্তার, শাম্মী আক্তারের বাসা থেকে গুলশান থানার ওসি মোহাম্মদ হাফিজুর রহমান যেই পাঁচজনকে গ্রেফতার করেছেন তারা হলো সাকাদাউন সিয়াম, সাদমান সাদার, ইব্রাহিম হোসেন ও আব্দুর রাজ্জাক রিয়াদ। এদের প্রত্যেককেই জাতীয় নাগরিক পার্টির প্রভাবশালী নেতা। এদের মধ্যে অন্যতম যে ব্যক্তি সরকারের একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ, তিনি ছাত্র প্রতিনিধি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সরকারি কমিশন। অর্থাৎ ডক্টর ইউনূস মহাজন যে বাংলাদেশের প্রত্যেকটা মন্ত্রণালয়ে ছাত্র প্রতিনিধি নিয়োগ দিয়েছে, এর মধ্যে স্বরাষ্ট্রের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধির দায়িত্বে রয়েছেন এই বদমাইশ, এই চাঁদাবাজ, এই ডাকাত, এই রাজাকার, এই দেশদ্রোহী আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। এই বাটপার আন্তর্জাতিক লেভেলের বাটপার, প্রত্যেকটা বাটপারের সাথে এই বাটপারের ছবি আছে। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, চিনিচুরের পোলা, তার সাথেও এই বাটপারের ছবি আছে। নাহিদ ইসলাম, যে জাতীয় চাঁদাবাজ পার্টির যে সমন্বয়ক, তার পিতা যে পেটমোটা, এই পেটমোটা হচ্ছে এই একটা চরিত্রহীন লম্পট, একটা নারী লিপসুক। এই নারী লিপসুক একটা আন্তর্জাতিক লেভেলের চাঁদাবাজ, রামপুরা বনশ্রী এলাকা দখল করে ফেলেছে এবং চাঁদাবাজির একটা অভয়ারণ্য বানিয়ে ফেলেছে সেই এলাকাকে। তদবির, লবিং, টেন্ডারবাজি থেকে শুরু করে প্রত্যেকটা অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত এই নাহিদের পিতা। এই নাহিদের পিতার সাথে তার একটা ব্যাপক সখ্যতা এই রিয়াদের। দেখেন ছবিতে বাবর, বিএনপির সেই 10 ট্রাক অস্ত্র মামলার আসামি লুৎফুজ্জামান বাবর সাথে তার কি হাসি মুখে ছবি, আহারে সোনা ময়না জাদু পাখি। এই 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 মাসুদ, মাসুদ ভালো হইলো না, ঢাকা দক্ষিণ জামাতের সম্ভবত সেক্রেটারি বা কিছু একটা হবে, ভণ্ড মাসুদের সাথেও তার ছবি। কাইল্লা রাফি, কাইল্লা রাফি হচ্ছে গিয়ে চট্টগ্রামের সমন্বয়ক ছিল, চট্টগ্রাম সমন্বয়ক কাইল্লা রাফির সাথেও কি চমৎকার ছবি, পাশাপাশি চেয়ারে বসা সহোদর মায়ের পেটের ভাই। হাসনাত আব্দুল্লাহ, চাঁদার ভাগটা হাসনাত মনে হয় বেশি পায়, জন্য কুলের মধ্যে বসায় নিছে। গদা নাহিদ উর্ফে পেটকা নাহিদ, পেটকা নাহিদের সাথে কি চমৎকার ফুটেজ, উজ্জ্বল ছবি, আহা আহারে শোনা। সবশেষে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা ক্লাউন জাহাঙ্গীরের সাথে কি সদা হাস্যোজ্জ্বল, আহা চাঁদ মুখখানা ছবি দিয়ে ভরা, আহারে 50 লক্ষ টাকা চাঁদাবাজি করতে গিয়ে 10 লক্ষ টাকা চাঁদাবাজি করে এরপর গণধোলাই খেয়ে পুলিশের হাতে গ্রেফতার হয়েছে সেই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, জাতীয় চাঁদাবাজি পার্টির অন্যতম সদস্য জনাব রিয়াদ সাহেব। এভাবেই সারা দেশে চলছে তাদের চাঁদাবাজি, তাদের দখলদারিত্ব, তাদের সব। গতকাল মোস্তফা সরোয়ার কি জানি একটা নাম সাংবাদিকের, তিনি বলতেছিলেন যে একটা থানার ওসি বলতেছিল তাকে ফোন করে, তার বন্ধু সম্ভবত, সন্ধ্যার পর থেকে ঢাকা শহরের প্রত্যেকটা থানায় এই বাটপার কিশোর গ্যাংয়ের গুন্ডা সন্ত্রাসী জঙ্গিরা ঢোকে এবং তাদের সব অনৈতিক দাবি দেওয়া মেটাতে গিয়ে পুলিশ মোটামুটি বিরক্ত, বিপর্যস্ত। এই জায়গা থেকে পুলিশের মুক্তির কোনো পথ আমি দেখছি না। যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, একজন ধর্ম উপদেষ্টা, তিনি বলবেন জুলাই বিপ্লবের পর দেশে কোনো ধরনের আইন চলবে সেটা নির্ধারণ করবেন আলেম উলামারা। দেশের সংবিধান নাই, দেশের আইন শৃঙ্খলা নিয়ম নীতি সব বাদ, দেশে কি ধরনের আইন চলবে সেটা নাকি নিয়ন্ত্রণ করবে এই জঙ্গিরা, এই তৌহিদি জনতারা, এই তথাকথিত আলেম উলামার নামে পেশাদার সন্ত্রাসীরা, পেশাদার জঙ্গিরা। দর্শক, এইভাবে এই দেশটাকে কোথায় ঠেলে দিচ্ছে আপনারা বুঝতেছেন? আপনারা এখনো প্রতিবাদ জানাচ্ছেন না। আজ শাম্মী আহমেদের বাসায় ডাকাতির জন্য গিয়েছে, কালকে আপনাদের বাসায় যাবে, পরশুদিন আরেকজনের বাসায় যাবে, এভাবেই চলবে তাদের অভয়ারণ্য। তারা থামবে না, তারা থামার মতো নয়, তারা থামার জন্য আসে নাই, তারা এই দেশটাকে লুট করার জন্য এসেছে, তারা এই দেশের ভাড়াটে খুনি, তারা এই দেশটাকে একটা ফিলিস্তিনে পরিণত করতে চায়, তারা এই দেশটাকে একটা গাজায় পরিণত করতে চায়, তারা এই দেশটাকে আফগানিস্তান বানাতে চায়, তারা এই দেশটাকে পাকিস্তান বানাতে চায়, তারা এই দেশটাকে সোমালিয়া বানাতে চায়, যেখানে কোনো আইন থাকবে না, কোনো নিয়ম থাকবে না, কোনো সংবিধান থাকবে না, কোনো রাষ্ট্রযন্ত্র থাকবে না, যেখানে কোনো প্রকার আদালত থাকবে না, কোনো বিচার ব্যবস্থা থাকবে না। তারা অবাধে, নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নিশ্চিন্তে সব ধরনের অন্যায় অপকর্ম করে যাবে এবং তারা করে যাচ্ছে।
আমি আগেই বলেছিলাম এনসিপি হচ্ছে একটা চাঁদাবাজের দল।
তারা আন্ডারগ্রাউন্ড থেকে কিভাবে টাকা আয় করবে, কিভাবে টাকা উৎপন্ন করবে, কিভাবে টাকা কামাই করতে পারবে, তাদের মূল উদ্দেশ্য এটাই। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ছত্র ছায়াই কিন্তু তারা আজকে বাংলাদেশে অর্থের রাজত্ব, মানে সাহসের রাজত্ব, রাজনীতির রাজত্ব করে যাচ্ছে। সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে ওনারা প্রোগ্রাম করছে কোটি কোটি টাকা খরচ করে। আজকাল মানুষ তো পাগল না, মানুষের কাজকর্ম ফালাই দিয়ে এনসিপির প্রোগ্রামে আসবে। এই টাকা পয়সা কোথায় আসতেছে, এদের টাকার আয়ের উৎস কোথায়? কয়দিন আগে তো ক্যান্টিনে ভাত খেতে পারতো না, বিশ্ববিদ্যালয়ের মানে ডাউল আর আলু ভর্তা ছাড়া তাদের কপালও কিছুই জুটতো না, ভালো একটা পোশাক পরতে পারতো না। আজকে তারা BMW, Mercedes সমস্ত ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করে। প্রিয় দেশবাসী, এগুলো তো আপনারা বোঝা উচিত। মানে কথা আছে না যে এনসিপি অন্যের উপরে দোষারোপ করেই মানে তারা ভালো হতে চাচ্ছে। আমরা দেশ স্বাধীন করেছি, আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে মানে সরাইছি। এগুলো তো যারা আপনারা প্রতিবাদ করছেন সবাই কিন্তু জানেন যে এটা কোনো ছাত্রদের আন্দোলন ছিল না, এটা জন আন্দোলন ছিল, সমস্ত দলের আন্দোলন ছিল, একমাত্র আওয়ামী লীগ ছাড়া সর্বদলের আন্দোলন ছিল। এখানে কৃতিত্ব একক কৃতিত্ব না। আর এখন যারা ছাত্র সমন্বয়ক সাজতেছে বা এনসিপির বড় বড় নেতা আসতেছে, এদেরকে কিন্তু আমরা সমন্বয়ক হিসেবে চিনতাম না কাউকে। শুধুমাত্র একবার ডিবি পুলিশের মানে গ্রেপ্তারের মাধ্যমে আমরা চিনতে পারছি সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ এবং আপনার এই নাহিদ হাসান, নাহিদকে, এই 4-5 জনকে আমরা চিনছি যে আন্দোলন কে কোথা থেকে করতেছে এটা কিন্তু কেউই কোন মানে মানে এটা কিন্তু ছিল না, মানে নির্ধারিত ছিল না। যে যেমনি পারছে স্বৈরাচার শেখ হাসিনার মানে উপরে তারা আক্রমণ করেছে এবং তাদেরকে পরাজিত করার জন্য যত যত ফর্মুলা নিজের জীবন উৎসর্গ করেছে, ছাত্ররা করেছে, বিএনপি করেছে, জামাত করেছে, সকল এবং সাধারণ জনগণ করেছে। তো আজকে এনসিপি যে দাপটের সাথে বাংলাদেশের রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব তাদেরকে টহল দিয়ে, তাদেরকে নিরাপত্তা দিয়ে তাদেরকে সমাবেশ করতে হয়। তাহলে আওয়ামী লীগ তো এগুলোই করতো, তাদের নিরাপত্তার জন্য রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করতো। এনসিপির মানে সমাবেশ করলে রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করতে হয়। তো আমার রাষ্ট্রীয় বাংলাদেশে কি এতই টাকা হয়ে গেছে একটি রাজনৈতিক দলকে টাকা মানে রাষ্ট্রীয় টাকা খরচ করে তাদেরকে মানে সমাবেশ করতে হয়? এটা তো দুঃখজনক। এবং আমাদের আসিফ নজরুল ইসলাম আমাদের উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা বলেছেন যে মানে চারটা বড় বড় দলকে মানে মাননীয় প্রধান উপদেষ্টা ডেকেছেন, তার মধ্যে এনসিপিও। তো আমার প্রশ্ন, আমি এতদিন লাইভ করলাম না, শুধু কথাটা জানতে চাই আপনাদের কাছে যে এনসিপি কি বাংলাদেশের বড় দল? এই যে বড় বড় শোডাউন গুডাউন মানে করতেছে কোটি কোটি টাকার বিনিময়ে, এই যে বসুন্ধরা মালিক আপনার ১,৫০০ কোটি টাকা দিছে, যদি বাংলাদেশের ৬৪টা জেলাতে যদি আপনি ১০ কোটি টাকা খরচ করে এই সমাবেশের জন্য, তাহলে হয়তো ২০০ কোটি টাকা খরচ হবে। আরও ১৩০০ কোটি টাকা শুধু বসুন্ধরা ফান্ড থেকেই আছে। আর বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা চাঁদাবাজি করছে, ট্যাক্স নিচ্ছে, সচিব পোস্টিং দিচ্ছে, প্রমোশন দিচ্ছে, এসপি পোস্টিং দিচ্ছে, ডিসি পোস্টিং দিচ্ছে, কার চাকরি থাকবে কার চাকরি থাকবে না, আওয়ামী লীগের লোকদেরকে শেল্টার দিচ্ছে, সমস্ত কিছু এনসিপি করতেছে। কিন্তু এখন একটা সহজ উপায় পাইছে, বিএনপির মানে দোষ চাপিয়ে দেওয়াটাই হচ্ছে তাদের ফরজ। কারণ বিএনপি আগামীতে ক্ষমতা আসবে, যদি তাদেরকে বিভ্রান্ত করতে পারে, জনগণের সামনে তাদেরকে খারাপ কিছু তৈরি করতে পারে, তাহলে কিন্তু তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এই জন্য তারা নির্বাচন চায় না, সংস্কার চায়। যতদিন সংস্কার চলবে ততদিন এই বাংলাদেশের রাজত্ব তারা করতে পারবে। কারণ নির্বাচন হয়ে গেলে তারা এই রাজত্ব করতে পারবে না। দলীয় সরকার আসলে তো জবাবদিহিতা করতে হবে, জনগণ তো দলীয় সরকারের পাশে থাকবে। এখন তো আওলা চক্করি দেশ চলতেছে, তত্ত্বাবধায়ক সরকারের মানে সমস্ত দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যত রাজনৈতিক দল আছে সবার মানে যে যেমন পারতেছে কাজ করতেছে, জনগণও যা পারতেছে কাজ করতেছে। রিক্সা ভাড়া 10 টাকা যারা 20 টাকা নিচ্ছে, কোনো অভিযোগ নাই। আপনি গাড়ি ভাড়া যাচ্ছে, যে যেমনি পারতেছে, ট্রেনে উঠবেন, এসি কম্পার্টমেন্টে যাবেন, ওইখানেও নর্মাল টিকিটের লোকেরাও আপনার ট্রেনের ভিতরে এসি কাউন্টারে ঢুকতেছে, কারো কোনো নিরাপত্তা নেই, যে যেমনি পারতেছে চলতেছে। আমি এটা ভুক্তভোগী, মানে একটু জাস্ট একটু হিডিং লাগাই দিলাম। বাংলাদেশের যে যেমনি পারতেছে বাংলাদেশ ব্যবহার করতেছে। রাজনৈতিক তো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল তো রাষ্ট্র চলতেছে। এনসিপি যেভাবে রাষ্ট্র ওনার যে ধরনের কথা বলতেছে, আজকে যদি দেখেন আর্মিরা, সেনাবাহিনী, পুলিশ যদি এনসিপির পক্ষে যদি তাদেরকে শেল্টার না দেয়, তাহলে কিন্তু তারা ঘর থেকে বেরোতে পারবে না, কোথাও থেকে বেরোতে পারবে না। অলরেডি বিভিন্ন জেলা থেকে তারা অপমান লাঞ্ছিত হয়েছে, কিন্তু ওখানে যত দোষ নন্দ ঘোষ বিএনপির। অথচ বিএনপি যদি শেল্টার না দেয়, সত্যিকার অর্থে বিএনপি যদি শেল্টার না দেয়, নাগরিক পার্টি কিন্তু এনসিপি কিন্তু একদিনও রাস্তা দাঁড়াতে পারবে না। অথচ এই বিএনপি এনসিপি দরকার ছিল বিএনপির পাশে থেকে বিএনপি সহযোগিতা নিয়ে তারা সামনে এগিয়ে যাওয়া। তারা 300 আসন পাবে, 400 আসন পাবে, মানে বহুত কিছু তারা বলতেছে। প্রিয় দেশবাসী, কিছুদিন আগেও এই যে আপনার সাবেক সংসদ সদস্য আপনার কি শারমিন আক্তার নাকি নাম জানি ভুলে গেছি নামটা, ওই একজন সমন্বয়ক চাঁদা মোটা অঙ্কের টাকা নিয়েছে, 10 লাখ টাকা নিয়েছে, আরো টাকা আনতে যায় ধরা খাইছে। হ্যাঁ, আবার ওই সমন্বয়কের ছবি আবার নাহিদ হাসানের নাহিদের সাথে আছে, নাহিদের সাথে তার বিবৃতি দিচ্ছে, নাহিদের জন্য আমরা এই করবো সেই করবো, বহুত কিছু, মানে এইগুলো দাপট দেখায় দেখায় নাহিদের সাথে ছবি দেখায় বড় বড় জায়গায় চাঁদা দিচ্ছে, আর এগুলো দলীয় ফান্ডে জমা দিচ্ছে। কিছুদিন আগেও দেখেছেন একজন মহিলার কাছে 7 লাখ টাকা নিয়েছে, এর আগেও আরো প্রচুর টাকা নিয়েছে, 25-26 লাখ টাকা নিয়ে গেছে, 40 লাখ টাকা নিয়ে গেছে। এটা তো শুধু ধরা খাওয়ার সময়, যখন ধরা খায় না তখন বুঝবেন যে তারা কত হাজার হাজার কোটি টাকা কামিয়েছে। এই এক আমার তো মনে হয় যে তারা এই আওয়ামী লীগ 5 বছরে যে দুর্নীতি করেছে, এনসিপি এক বছরে তার চেয়ে বেশি টাকা আয় করেছে। বিশ্বাস না হলে আস্তে আস্তে আপনারা টের পাবেন। আমি কিন্তু ডাইরেক্ট কথাগুলো বলে ফেলি, কারণ এই দেশটা আমার, কারণ আমরা দুর্নীতি করি না, দুর্নীতি করতেও দিব না, এটি আমার প্রতিশ্রুতিবদ্ধ। নিজের খায়া দেশের জন্য কাজ করি, কারণ আমাদের কোনো আয়ের উৎস নাই। জনগণ যেন ভালো থাকে, আমার দেশ যেন ভালো থাকে, সেই প্রচেষ্টাই আমরা করি।
চাঁদাবাজি, দখলবাজি আমাদের দেশে এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে যেন একটা শিল্প। এখন কারো কাছে সেটা চাঁদা, কেউ সেটা তুলেন ডোনেশন হিসাবে, কেউ ইয়ানত, কেউ হাদিয়া, আসলে সবগুলোই এক ধরনের চাঁদাবাজি। এখন এই চাঁদাবাজি দখলবাজির বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার দল হলো এনসিপি, নাগরিক পার্টি। এখন তাদের বিরুদ্ধেও অভিযোগের আঙ্গুল তুলছেন কেউ কেউ। ডাক্তার সায়ন্ত বলেছেন যে এনসিপির ছোট ভাইয়েরা চাঁদাবাজিতে এখন বড় ভাই হয়ে উঠেছে। কেউ কেউ দাবি করছেন যে চাঁদাবাজি প্রতিরোধে ডিজিটাল টাস্কফোর্স গঠন করা দরকার। এখন এনসিপি এই চাঁদাবাজি প্রতিরোধে তারা গণ অবস্থান কর্মসূচি পালন করেছে এবং এই চাঁদাবাজির কথা বলতে গিয়ে সন্ত্রাসী হামলার শিকারও হয়েছে তাদের কেউ কেউ। কিন্তু চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে গত শনিবার নিজের লোকরাই আবার চাঁদাবাজির মধ্যে লিপ্ত হয়েছে এবং ধরা পড়েছে। ঘটনা হচ্ছে, তাদের যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন আছে, সেই সংগঠনের নেতা রিয়াদ, অপু, মুন্না, রাজ্জাক চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের হাতে ধরা খেয়েছে। আওয়ামী লীগের প্রাক্তন একজন এমপি শাম্মী আহমেদের গুলশানের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে তারা ধরা পড়ে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, রিয়াদ যে বৈষম্য বিরোধীদের নেতা, সে পুলিশের সংস্কার কমিশনের সদস্য। চিন্তা করেন, পুলিশের সংস্কার কমিশনের সদস্য গেছে চাঁদাবাজি করতে।
প্রশ্ন উঠেছে যে এরকম একজন চাঁদাবাজকে রাষ্ট্রের দায়িত্বপূর্ণ কাজের জন্য এই এনসিপি আলারা মনোনয়ন করলো কিভাবে এই লোকটাকে? এখন এনসিপি নেতা মাহিন সরকার তিনি বলছেন যে চাঁদাবাজি করতে যাওয়া রাজ্জাকও পুলিশ সংস্কার কমিশনের সদস্য, তার মানে দুইজন। এখন এই যে চাঁদাবাজিতে যারা গ্রেফতার হলেন তাদের ব্যাপারে এনসিপি নেতা মাহিন নিজে বলতেছেন যে অপুর বিরুদ্ধে, অপু তাদের একজন চাঁদাবাজ, জয়পুরও তার নামে অনেক অভিযোগ আছে এবং চাঁদাবাজি ধরা খাওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এটা থাকার দরকার আছে কিনা, থাকার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। এখন যারা চাঁদাবাজি করতে গিয়ে এনসিপি আলা, বৈষম্য বিরোধী আলা বা তাদের সংগঠনের যারা ধরা খেয়েছেন তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে এই চক্রের আরো কারা কারা জড়িত সেটা বেরিয়ে আসতে পারে। যদিও এই চাঁদাবাজির অভিযোগে পাঁচজনকে তাদের দল বহিষ্কার করেছে, কিন্তু এই চাঁদাবাজির ঘটনায় এনসিপি বিরাট বিপাকে পড়েছে। কারণ চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলা দল নিজেরাই যদি চাঁদাবাজি করে তাহলে মানুষ আর বিশ্বাস করবে কাকে? এখন ইতোমধ্যে এনসিপি 5 তারকা হোটেলে ইফতার পার্টি করে কোটি কোটি টাকা খরচ করে গাড়ির বহর নিয়ে শটডাউন করে, তাদের এদের অর্থ কোথায় হলো? তারা কয়দিন আগে ছাত্র, এখনো কেউ কেউ ছাত্র, যারা মুড়ির টিন বাসে চড়ে চড়ে কয়দিন আগেও কলেজ বিশ্ববিদ্যালয় গিয়েছেন, তারা এত টাকা কোথায় পেলেন? এটার কোনো জবাব নাই। নাহিদ ইসলাম বলছেন যে যাদের কাছ থেকে তারা টাকা পয়সা নিয়েছেন তাদের নাম, হ্যাঁ, যদি তারা প্রকাশ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের পরিস্থিতি, রাজনৈতিক চলমান অবস্থা খুবই ভয়াবহ। এর মধ্যে এনসিপির নেতাকর্মী সমন্বয়করা চাঁদাবাজির সঙ্গে জড়িত হয়েছেন, তাদেরকে ইতিমধ্যে আটক করেছেন, তাদেরকে রিমান্ডেও নেওয়া হয়েছে, তাদের ফাঁসি পর্যন্ত হবে। প্রিয় দর্শক, এদিকে ডক্টর ইউনূসের পতন ঘনিয়ে এসেছে, রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই মনে করতেছেন। যাই হোক দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে কোনো আপডেট নতুন নিউজ দিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।